আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দর্শক, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা হতে আসছেন, অনেকেই লেখাপড়া করছেন বা লেখাপড়া শেষ, কিন্তু চাকরি বাকরির জন্য সেভাবে এদিক ওদিক ছুটছেন বা চাকরি হচ্ছে না। তারা অনেকেই হয়তো বিভিন্ন সময় ইউটিউব বা পার্শ্ববর্তী খামারিদের দেখে মনে হয়েছে যে আমি একজন উদ্যোক্তা হব। আর আমি নিজেও একজন শিক্ষার্থী, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে। আমি আসলে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাকে যদি আপনার অল্প কিছু জায়গা থাকে, আপনার যদি মানসিকতা ভালো থাকে যে আপনি হচ্ছে যে একজন উদ্যোক্তা হতে পারবেন, তাহলে আমি মনে করি, আর যদি আপনার সিজিপিএ বা পড়াশোনা খুব বেশি ভালো না হয় বা অ্যাভারেজ হয়ে থাকে, তাহলে আমি বলবো যদি উদ্যোক্তা হওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি উদ্যোক্তা হতে পারেন। কেননা উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে আপনাকে বেশ কিছু সফলতা এনে দিবে যদি আপনার মানসিকতা ভালো থাকে, আপনার পরিবেশটা আপনার জন্য খুব বেশি পজিটিভ হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু এই সেক্টরগুলোতে আসতে পারেন। উদ্যোক্তা হওয়ার জন্য আপনি উৎপাদনমুখী যে কাজগুলো রয়েছে, যেরকম হচ্ছে যে হাঁসের ডিম উৎপাদন, মুরগির ডিম উৎপাদন, মুরগির মাংস উৎপাদন, গরুর মাংস উৎপাদন বা গরুর দুধ উৎপাদন বা মৎস্য উৎপাদন বা কৃষি উৎপাদন, এই উৎপাদনমুখী ব্যবসাগুলোতে যদি আপনি আগাইতে পারেন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে সেখানে অবশ্যই আমি মনে করি খুবই সম্ভাবনাময়। কেননা বাংলাদেশের পার্সপেক্টিভ অনুযায়ী বাংলাদেশের যে আবহাওয়া, বাংলাদেশের যে বৈশ্বিক অবস্থান, এই সব কিছু মিলে আপনি যদি উৎপাদনমুখী কাজগুলোতে সামনের দিকে আগায় যেতে পারেন, তাহলে কিন্তু আপনাকে আর পেছন ফিরে তাকাতে হবে না। কেননা আপনি নিজেই তখন কর্মসংস্থানের সৃষ্টি করতে পারবেন। এরকম অনেক নজির রয়েছে যারা হচ্ছে যে ভালো পড়াশোনা করেছে, পড়াশোনা শেষ করে চাকরি হয়নি বা কোনো কারণে চাকরি ছেড়ে দিয়ে এসে তারা নিজে উদ্যোক্তা হয়েছে এবং এক পর্যায়ে সফল হয়েছে। আপনারা লক্ষ্য করে দেখতে পারেন বিভিন্ন ধরনের গ্রুপ অফ কোম্পানিগুলো, সেই কোম্পানিগুলো কিন্তু তারা এই উদ্যোক্তা হয়েছে তাদের জিরো ইয়ে থেকে, একদম শূন্য অবস্থান থেকে। কিন্তু সেক্ষেত্রে আপনাকে কিন্তু বেশ কিছু প্রতিবন্ধকতা আসতে পারে, বেশ কিছু সমস্যা আসতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে আপনার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে এবং পাশে লোকে কিছু বলে যে বিষয়টা, সেটা কিন্তু আপনাদের একদমই মাথায় রাখলে চলবে না। সুতরাং আমি যে সকল ভাই বা বোনেরা যারা মনে করছেন যে আমি একজন উদ্যোক্তা হতে চাই, অবশ্যই আমি আপনাদের সাধুবাদ জানাই। কেননা আপনাদের সিদ্ধান্ত অবশ্যই বাংলাদেশের উৎপাদন ব্যবস্থাতে একটা ভালো অবস্থা অবস্থান রাখতে পারবে। আর আপনাদের যারা নতুন বা পুরাতন যে কোনো ধরনের, আমার মোটামুটি যদি আমার এটা বাবার ব্যবসা, আমি পড়াশোনা থাকা অবস্থায় মোটামুটি যতটুকু সময় পেরেছি এই ব্যবসাতে সময় দিয়েছি। এখন মোটামুটি আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আপনাদের যে কোনো ধরনের তথ্য, যে কোনো ধরনের পরামর্শ, যে কোনো কিছু এনিথিংয়ের জন্য যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন বা আমার নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির সাথে যোগাযোগ করেন, আমরা প্রতিজ্ঞাবদ্ধ এবং আপনা আপনাকে ইনশিওর করছি আমরা চেষ্টা করব আপনার যথাযথ তথ্য, পরামর্শ এবং আপনাকে বিভিন্ন ধরনের দিক থেকে হেল্প করার জন্য। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা অনুপ্রাণিত হয়েছেন এবং আপনারা শিখতে ব্যবসার প্রতি আগ্রহী হতে চাচ্ছেন। সেক্ষেত্রে আপনাকে আপনাদেরকে খুব অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।